নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। এই ভিডিওটি অনেক দিনের প্রতীক্ষিত একটি ভিডিও, তাই ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং s দিয়ে যাদের নামে শুরু তাদেরকে তো অবশ্যই শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। একদম সংক্ষিপ্ত ভিডিও, তাই পুরোটা দেখতে থাকুন। আমাদের আশেপাশে s নাম দিয়ে শুরু হওয়া ছেলে মেয়েদের সংখ্যা কম নয়। বাঙালিদের বোধহয় এই অক্ষর দিয়েই নাম একটু বেশি। প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজন অনেকের নাম s দিয়ে শুরু হয়, কিন্তু এই অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ছেলে মেয়েদের চরিত্র, ব্যক্তিত্ব কেমন হয় তা কি জানেন? s দিয়ে নামের শুরু যারা, তারা হন রোমান্টিক, সম্পর্কের গুরুত্ব বোঝেন এবং তারা সৎ থাকতে ভালোবাসেন। এটি যদি আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হচ্ছে কি না তা অবশ্যই আপনারা দেখে নেবেন। তবে এরা খুব দৃঢ়, কারো কাছ থেকে একবার মুখ ফিরিয়ে নিলে আর যেতে বা ফিরতে চান না। s দিয়ে নাম শুরুর মানুষদের জীবনে টার্গেট থাকে, সেই লক্ষ্য পূরণে এনারা এগিয়ে থাকতে চান। অর্থাৎ যে টার্গেটটি থাকবে সেই লক্ষ্যটি পূরণ করার জন্য সর্বোত্তম চেষ্টা তারা করতে থাকেন। তবে এদের আত্মসম্মান বোধ তীব্র থাকার কারণে অনেক সময় মতবিরোধে জড়িয়ে পড়েন। অর্থাৎ যাদের নামের শুরু s দিয়ে তাদের আত্মসম্মান বোধ খুব বেশি থাকে, তাই তারা বেশিরভাগ সময়ই মতবিরোধে জড়িয়ে পড়েন। তাতে মনোমালিন্য হয়, অর্থাৎ সামনের ব্যক্তির সঙ্গে মনোমালিন্য দেখা দেয়, বা আপনার অফিসের সঙ্গে, অফিসের বসের সঙ্গে হোক বা সমস্ত জায়গাতেই। এরা জন্মগতভাবে লিডার, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও সাহস থাকে এবং রিস্ক নেওয়া থেকে পিছু হটেন না। অর্থাৎ যাদের নামে শুরু s দিয়ে তারা জন্মগতভাবে লিডার, অর্থাৎ নেতৃত্ব দেওয়ার এনাদের ক্ষমতা থাকে এবং এনাদের সাহসও থাকে, রিস্ক নেওয়া থেকে পিছু হটেন না কখনোই। s দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা শিল্পমনস্ক হয়ে থাকে। সাহিত্য, সিনেমা বা কোনো ক্রিয়েটিভ কাজে এদের আগ্রহ সবথেকে বেশি থাকে। অর্থাৎ আপনি আপনার আশেপাশের ব্যক্তিদেরকে লক্ষ্য করে দেখতে পারেন যে যাদের নামের শুরু s দিয়ে তাদের ক্ষেত্রে এই ব্যাপারটি প্রযোজ্য হচ্ছে কিনা। এদের চরিত্রের একটা খারাপ দিকও আছে, সেটা হলো নিজেরা যেটা ভালো বলে মনে করেন সেই পথেই এগোতে চান। অর্থাৎ নিজেরা যেটা ভালো বলে মনে করেন অন্যরা যদি সেটিকে খারাপ বলে মনেও করেন তাহলেও কিন্তু তারা পিছু হটতে চান না। অর্থাৎ নিজেদেরকেই ঠিক ভাবতে সবসময় চেষ্টা করেন, অর্থাৎ সবসময় নিজেদেরকেই ঠিক ভাবেন। এই সংক্ষিপ্ত তথ্যটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে, আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।